অ্যাপ্রক্স একটু জানানোর চেষ্টা করলাম। এটা পুরো টোটালি ডিমের মার্কেট আছে, ঠিক আছে। বন্ধুরা কেমন আছো সকলে? তো আশা করি তোমরা খুব ভালো আছো। তো বন্ধুরা আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ চলে এসেছি শিয়ালদা। শিয়ালদা এমন একটা জায়গায় এসেছে যেখানে শুধু ডিম, পুরোটাই ডিমের মার্কেট, ঠিক আছে। আর কি দাম যাচ্ছে না যাচ্ছে সবই তোমাদের জানাবো, ঠিক আছে। এখানে টোটালি পুরোটাই ডিমের মার্কেট, আর এখানে পাইকারি দামে দেওয়া হয়, ঠিক আছে, ডিম। তো চলে যাবো সরাসরি কাকার কাছে, আর কাকার কাছ থেকে জেনে নেবো কী দামে এখানে পাওয়া যাচ্ছে, টোটালি কতটা নিলে কী দামে পাওয়া যাবে, সব কিছু তোমাদের জানাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। কাকা বলছি এটা টোটালি পুরোটাই ডিমের মার্কেট, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে কাকা মোটামুটি আসতে গেলে আপনাদের অ্যাড্রেসে কীভাবে আসতে হবে একটু যদি বলে দেন তো।
এটা হলো শিয়ালদা রঘুনাথ কলেজের অপোজিটে।
হুম, হ্যাঁ,
রাস্তার নাম হচ্ছে মনীন্দ্রনাথ মিত্র রোড।
আচ্ছা
একদিকে এপিসি রোড, একদিকে এমজি রোড, তার মাঝখানে আমাদের এই রাস্তা, এবং তার রাস্তার দুদিকেই ডিমের দোকান, এবং এখানে হোলসেল রেটে ডিম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। তো কাকা মোটামুটি এখানে মোটামুটি যদি কেউ ব্যবসা করতে যায় তো আপনাদের থেকে যদি পাইকারি রেটে নিতে যায় তো কী দামে পাবে?
আমাদের এখানে প্রতিদিনই রেট হয়, সকালবেলা 7টার মধ্যে রেট হয়ে যায়।
হ্যাঁ, হুম
ডিমান্ড অনুযায়ী রেট হয়, কখনো বেশি কখনো কম।
হুম হুম, তো
এবং অন্ধ্রপ্রদেশ থেকে বেশিরভাগ মালটা আসে।
হুম
অন্ধ্রপ্রদেশের এক ফার্মারদের একটা সংগঠন আছে, NECC, national egg coordination committee, তারা ওইখানে একটা রেট করে, তার উপর গাড়ি ভাড়া, ট্রে, কার্টুন, অন্যান্য খরচা দিয়ে কলকাতা আসে।
হুম হুম,
আসার পরে তার রেট হয়।
তবু একটা অ্যাপ্রক্স মোটামুটি রেট বলে দিন।
এবারে যে এখানে আজকে 550 টাকা পার হান্ড্রেড,
আচ্ছা, মোটামুটি একটা কার্টুনের দাম বলছেন।
210টা ডিম থাকে, একটা কার্টুনের দাম 1155 টাকা।
আচ্ছা আচ্ছা, 1150 টাকা মোটামুটি পুরোটা এই পুরো এই কার্টুনের দাম বলছেন, তাই তো?
হ্যাঁ, 210টা ডিম, একটা কার্টুনে 210।
আচ্ছা, 210টা ডিমের দাম বন্ধুরা, পুরো টোটালি এই পুরো যে কার্টুনটা দেখতে পাচ্ছেন।
কিন্তু সেটা 155 টাকার যে রেটটা হবে সেটা মিনিমাম 50 থেকে 100 কার্টুন মাল নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
আর তার কম নিলে পর রেটটার একটু বেশি হবে, 1170, 1180 এরকম রেট পড়বে।
হ্যাঁ, আচ্ছা, এরম রেট পড়বে। আচ্ছা, তো আর এমনি কাকা যদি মোটামুটি ঘরের জন্য যদি কেউ নিতে আসে তো এমনি সিঙ্গেল খুচরো বিক্রি নেই?
না, আমাদের এখানে খুচরা বিক্রি নেই, আমাদের হোলসেল।
আচ্ছা, নিলে পুরো মোটামুটি পেটি নিতে হবে।
হ্যাঁ, কার্টুন হিসাবে নেবে বা ট্রে হিসাবে কেউ কেউ দু একজন বেচে, এটা ম্যাক্সিমাম তো হোলসেল সিস্টেমটা হচ্ছে কার্টুন।
আচ্ছা, হোলসেল। তো মোটামুটি যদি হিসাব করে দেখা যায় গড়ে মোটামুটি কত টাকা আসে পার ওটা, যে যেরকম মাল নেবে সেরকম।
যেরকম মাল বেচতে পারবে সেরকম।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ কাকা। তো আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দিন কাকা, যদি আমার দর্শক বন্ধুরা আপনার সাথে যোগাযোগ করতে যায় তো। হ্যাঁ, 98310 87204।
31087204।
তো বন্ধুরা স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে, ঠিক আছে। কাকার দোকান আমি পুরোটাই দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে পুরোটাই পাইকারি দামে দেওয়া হয়, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তো কাকাকে তোমরা ডাইরেক্ট সরাসরি যোগাযোগ করে নিতে পারো। বন্ধুরা ভিডিওটা বেশি বড় করলাম না, তোমাদের জাস্ট ছোট্ট করে একটু দামটা মোটামুটি তোমাদের অ্যাপ্রক্স একটু জানানোর চেষ্টা করলাম। এটা পুরো টোটালি ডিমের মার্কেট আছে, ঠিক আছে। আর তোমরা শিয়ালদা নর্থের দিকে নামলে, ঠিক আছে, কাউকে যদি জিজ্ঞাসা করো মেন রোডের দিকে এলেই তোমাদের যে কেউ বলে দেবে যে ডিমের মার্কেটটা কোথায় আছে। আর এখানে টোটালি পাইকারি রেটে তোমরা পেয়ে যাবে। আর নিলে সিঙ্গেল পিস কেউই দেবে, নিলে তোমাদের মোটামুটি একটা কার্টুন নিতে হবে, ঠিক আছে। যে কার্টুনের মধ্যে দাম পুরো টোটালি তোমাদের জানালাম, ঠিক আছে। তো তোমরা আসো, এসে দেখো যে কীরকম কী দাম আছে, সেই বুঝে তোমরা নেবে। Okay, thank you. তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও, যাতে পরে নেক্সট ভিডিও তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। আর এভাবে ভাইকে সাপোর্ট করো যাতে নেক্সট ভিডিও আরও ভালো তোমাদের কাছে আনতে পারি। ধন্যবাদ।